আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসলামের সবচেয়ে সংবেদনশীল আর বিতর্কিত একটা বিষয় নিয়ে কথা বলবো, আর তা হল ধর্মত্যাগ বা অ্যাপোস্ট্যাসি। এটা এমন একটা বিষয় যা নিয়ে মুসলিম বিশ্বের মধ্যে গভীর মতভেদ আছে, আর এর সাথেই কিন্তু জড়িয়ে আছে জীবন আর মৃত্যুর মতো এক জটিল প্রশ্ন, যা আজও লক্ষ লক্ষ মানুষকে ভাবায়। তো প্রশ্নটা একদম সোজা সাপটা, যদি কোনো মুসলিম তার নিজের ধর্ম ইসলাম ছেড়ে দেয়, তাহলে তার শাস্তি কি আসলেই মৃত্যুদণ্ড? আর দেখুন, এটা কিন্তু শুধু কোনো বইয়ের পাতার আলোচনা না। এই মুহূর্তেও পৃথিবীর বিভিন্ন জায়গায় বহু মানুষ এই প্রশ্নের বাস্তব ফলাফলের মুখোমুখি হচ্ছেন, যেখানে বিশ্বাসের স্বাধীনতার সাথে আইনের একটা সংঘাত তৈরি হয়েছে। দেখুন, এই পুরো বিতর্কের মূলে কিন্তু আছে দুটো নির্দেশনা যা শুনলে মনে হয় একদম বিপরীত। একদিকে সহীহ বুখারীর একটা বিখ্যাত হাদিস বলছে যে ধর্ম ত্যাগ করবে তাকে হত্যা করো। আবার অন্যদিকে পবিত্র quran এর একটা মৌলিক নীতি খুব পরিষ্কারভাবে বলছে যে ধর্মে কোনো রকম জোর জবরদস্তি নেই। তো এই দুটো কথার মধ্যে কোনটা ইসলামের আসল শিক্ষাকে তুলে ধরে? চলুন আজ আমরা এই জটিলতার গভীরে গিয়ে উত্তর খোঁজার চেষ্টা করি। আচ্ছা, সবার আগে আমাদের বুঝতে হবে কেন এটা শুধু একটা ধর্মীয় বিতর্ক না, বরং একটা জীবন মৃত্যুর প্রশ্ন। কারণ এর প্রভাবটা সরাসরি একজন মানুষের ব্যক্তিগত স্বাধীনতা আর আধুনিক মানবাধিকারের ধারণার সাথে জড়িত। আর এই কারণে বিষয়টা আজকের দিনেও এত বেশি প্রাসঙ্গিক। স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, তেরো। হ্যাঁ, বর্তমানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তেরোটা দেশে আইনত ধর্মত্যাগের শাস্তি হল মৃত্যুদণ্ড। এর মধ্যে সৌদি আরব, ইরান, আফগানিস্তানের মতো দেশও আছে। এটাই তো প্রমাণ করে যে আমাদের আজকের আলোচনাটা কোনো একাডেমিক বিষয় না, বরং এটা একটা জলজন্ত বাস্তবতা যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করছে। এখন কথা হচ্ছে, ধর্মত্যাগের জন্য মৃত্যুদণ্ডের মতো এত কঠিন একটা বিধান, এটা আসলো কোত্থেকে? এর ভিত্তিটা কি? গতানুগতিক ইসলামী আইনশাস্ত্রের আলেমরা ঠিক কোন দলিলের ওপর ভিত্তি করে এই সিদ্ধান্তে এলেন? চলুন আমরা সেই মূল উৎসগুলো একটু ঘেঁটে দেখি। এই যে হাদিসটা দেখছেন, এটাই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সহীহ বুখারীর তিনশো সতেরো নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, মানে যে তার ধর্ম পরিবর্তন করে তাকে হত্যা করো। এই রকম একটা স্পষ্ট আর সরাসরি নির্দেশনাই কিন্তু মৃত্যুদণ্ড আইনের মূল ভিত্তি হিসেবে কাজ করে। আর বিষয়টা এমন না যে এই কথাটা শুধু একটা হাদিসেই আছে। এই একই বার্তা সহীহ বুখারীরই আরেকটা হাদিস ঊনসত্তর বাইশ নম্বরেও এসেছে। শুধু তাই না, সুনান নাসাই আর সুনান আবু দাউদের মতো নির্ভরযোগ্য হাদিসের বইতেও এর সমর্থন পাওয়া যায়। তো একাধিক হাদিস গ্রন্থে এই কথাটা থাকায় গতানুগতিক ফিকহে এই বিধানটা আরও বেশি শক্তিশালী হয়েছে।
আর এই হাদিসগুলোর ওপর ভিত্তি করেই কিন্তু ইসলামী আইনশাস্ত্রের প্রধান চারটি মাযহাব, হানাফি, মালেকি, শাফেয়ী এবং হাম্বলি, একটা বিষয় একমত হয়েছে। তাদের সবার সিদ্ধান্তটা একই, একজন ধর্মত্যাগীকে তওবা করার জন্য তিন দিন সময় দেওয়া হবে। যদি সে এই সময়ের মধ্যে ফিরে না আসে তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। এখন মনে প্রশ্ন আসতেই পারে, কোরআনে যেখানে স্বাধীনতার কথা বলা আছে সেখানে তারা কিভাবে এই সিদ্ধান্তে এলেন? আসলে ক্লাসিক্যাল ফকিরদের যুক্তিটা ছিল এমন যে ধর্মে জবরদস্তি নেই, এই আয়াতটা অমুসলিমদের জন্য, মানে কাউকে জোর করে ইসলামে ঢোকানো যাবে না। কিন্তু যে একবার ইসলাম গ্রহণ করার পর তা ছেড়ে দিচ্ছে, তার ক্ষেত্রে এই হাদিসটা একটা বিশেষ আইন হিসেবে কাজ করবে। তাদের মতে এটা তৎকালীন মুসলিম রাষ্ট্রের নিরাপত্তা আর অখণ্ডতা রক্ষার জন্য জরুরি ছিল। তো এতক্ষণ আমরা হাদিস আর গতানুগতিক ফিকেহের দিকটা দেখলাম। আচ্ছা, এবার চলুন পুরো আলোচনার মোড়টা ঘুরিয়ে দেই। এবার আমরা দেখব ইসলামের সর্বোচ্চ আর প্রধান উৎস, অর্থাৎ পবিত্র কোরআনের দিকে। ধর্ম আর বিশ্বাস নিয়ে কোরআন কি একই কথা বলে, নাকি একদম অন্য একটা চিত্র আমাদের সামনে তুলে ধরে? চলুন দেখি কোরআন কি বলছে। কোরআনের খুব পরিচিত একটা আয়াত, সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ্দিন, মানে ধর্মে কোনো রকম জোর জবরদস্তি নেই। এখানে আল্লাহ একদম পরিষ্কার ভাষায় বিশ্বাসের স্বাধীনতার কথা বলছেন। বলছেন সত্য আর মিথ্যার পথ দেখিয়ে দেয়া হয়েছে, এখন কোনটা বেছে নেবে সে সিদ্ধান্ত মানুষের। তো প্রশ্নটা হলো, যদি ধর্মে কোনো জবরদস্তিই না থাকে তাহলে ধর্ম ছেড়ে দেওয়ার জন্য মৃত্যুদণ্ডের মতো এত চরম একটা শাস্তি কিভাবে যৌক্তিক হতে পারে? আর এই একই নীতি, এই একই কথা আরও জোর দিয়ে বলা হয়েছে সূরা ইউনুসের নিরানব্বই নম্বর আয়াতে। এই আয়াতে আল্লাহ তার নাবিকেই মনে করিয়ে দিচ্ছেন যে মানুষকে জোর করে ইমানদার বানানো তার কাজ না। আল্লাহ যদি চাইতেন তাহলে তো পৃথিবীর সবাই এমনিতেই ঈমান আনত। আসলে জোর করে বিশ্বাস তৈরি করা ইসলামের পদ্ধতিই না। আর সূরা কাফেরের এই আয়াতটা তো ইচ্ছার স্বাধীনতার ব্যাপারে একদম চূড়ান্ত কথা বলে দেয়। এখানে বলা হচ্ছে ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর, মানে যার ইচ্ছা সে বিশ্বাস করুক আর যার ইচ্ছা সে অবিশ্বাস করুক। এখানে বিশ্বাস আর অবিশ্বাস দুটো পথ বেছে নেওয়ার স্বাধীনতাই মানুষকে দেওয়া হয়েছে, যা মৃত্যুদণ্ডের ধারণার সাথে সরাসরি সাংঘর্ষিক। আর সবচেয়ে অবাক করা বা বলা যায় গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? কোরআনে কিন্তু ধর্মত্যাগের কথা অনেকবার এসছে, কিন্তু লক্ষ্য করার মতো বিষয় হল এতবার উল্লেখ থাকা সত্ত্বেও একটাবারের জন্য কোরআন এই অপরাধের জন্য দুনিয়াতে কোনো শাস্তির কথা বলেনি। বিশেষ করে মৃত্যুদণ্ডের কথা তো বলেইনি। শাস্তির কথা যাই বলা হয়েছে তা পরকালের, যেমন বলা হয়েছে তাদের সব ভালো কাজ নষ্ট হয়ে যাবে। এই আয়াতটা একটু খেয়াল করে দেখুন। সূরা বাকারার দুশো সতেরো নম্বর আয়াতে বলা হচ্ছে যে তোমাদের মধ্যে থেকে তার ধর্ম থেকে ফিরে যায় এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করে, এখানে যে বলা হচ্ছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করে বা ফাইয়ামুত ওয়াহুয়া কাফির, এই কথাটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এর মানে কি? এর মানে হল একজন ধর্মত্যাগকারী স্বাভাবিক মৃত্যু পর্যন্ত বেঁচে থাকতে পারে। যদি তাকে ধর্মত্যাগের সাথে সাথেই হত্যা করার নিয়ম থাকত, তাহলে তো এবং মৃত্যুবরণ করে এই কথাটা বলার কোনো মানেই হয় না, তাই না? এটা কিন্তু জোরালোভাবে ইঙ্গিত দেয় যে কুরআন ধর্মত্যাগীদের স্বাভাবিক মৃত্যুর কথা বলছে, মৃত্যুদণ্ডের কথা না। তাহলে প্রশ্নটা হল, হাদিসের ওই কঠোর নির্দেশের সাথে কোরআনের এই পরিষ্কার বার্তার মিল হবে কিভাবে? এখানেই কিন্তু আধুনিক সময়ের গবেষকরা একটা খুব ইন্টারেস্টিং কথা বলেন। তাদের যুক্তি হল, হাদিসের নির্দেশটাকে আলাদাভাবে দেখলে চলবে না, এটাকে এর ঐতিহাসিক প্রেক্ষাপটে রেখে বুঝতে হবে। তারা বলেন, এটা আসলে শুধু বিশ্বাস ত্যাগের শাস্তি ছিল না, বরং এটা ছিল রাষ্ট্রদ্রোহিতার শাস্তি।
আচ্ছা, রাষ্ট্রদ্রোহিতা বা ট্রিজন বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? দেখুন, আমাদের সপ্তম শতাব্দীর আরবের কথা ভাবতে হবে। তখন প্রাথমিক মুসলিম রাষ্ট্র সবেমাত্র গঠিত হচ্ছে, আর সেই সময়ে গোত্রের প্রতি আনুগত্যই ছিল সবকিছু। তো ওই সময়ে ধর্ম পরিবর্তন করা মানে শুধু নিজের বিশ্বাস পাল্টানো ছিল না, এর মানে ছিল নিজের সম্প্রদায়কে ত্যাগ করে শত্রুপক্ষে যোগ দেওয়া। এটা ছিল এক ধরনের রাজনৈতিক বিশ্বাসঘাতকতা, যা আজকের যুগে আমরা রাষ্ট্রদ্রোহিতা বা ট্রিজন বলি।
আর এই যে রাষ্ট্রদ্রোহিতার ধারণা, এর পক্ষে কিন্তু কোরআনেই ইঙ্গিত আছে। যেমন সূরা নিসার একটা আয়াতে মুনাফিকদের কথা বলার সময় তাদের হত্যা করার কথা বলা হয়েছে, কিন্তু সাথে একটা খুব গুরুত্বপূর্ণ শর্ত জুড়ে দেওয়া হয়েছে। শর্তটা হল, যদি তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে। তার মানে শাস্তিটা কিন্তু বিশ্বাসের পরিবর্তনের জন্য না, শাস্তিটা হল সশস্ত্র আগ্রাসনের জন্য। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবনেও আমরা এর উদাহরণ দেখতে পাই। একদিকে দেখুন আবদুল্লাহ ইবনে উবাই, যে ছিল মুনাফিকদের সর্দার। সে মদিনার ভেতর থেকেই মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কিন্তু তাকে কখনো কোনো শাস্তি দেওয়া হয়নি। সে তার স্বাভাবিক মৃত্যুবরণ করেছে। আবার অন্যদিকে দেখুন খালিদ ইবনুল ওয়ালিদের কথা। ইসলাম গ্রহণের আগে তিনি মুসলিমদের বিরুদ্ধে কতগুলো যুদ্ধ করেছেন, কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করলেন তাকে শুধু ক্ষমাই করা হলো না, তিনি পরবর্তীতে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি লাভ করলেন।
তো আমরা এখন বাস করছি একবিংশ শতাব্দীতে। সপ্তম শতাব্দীর সেই রাজনৈতিক পরিস্থিতি তো আর এখন নেই। তাহলে সেই সময়ের একটা বিধানকে আজকের দিনে কিভাবে দেখা উচিত? আধুনিক যুগে বিশ্বাস আর স্বাধীনতার সম্পর্ক নিয়ে আজকের ইসলামী চিন্তাবিদরা নতুন করে কি ভাবছেন?
আর এই যে নতুন করে ভাবা, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন বা অল্প কিছু মানুষের কথা না। ডক্টর ইউসুফ আল কারাদাভি, তারেক রামাদান, জাসের আওদার মতো প্রভাবশালী ইসলামিক স্কলাররা যুক্তি দিচ্ছেন যে ধর্মত্যাগের জন্য মৃত্যুদণ্ড কোরআনের মৌলিক শিক্ষার সাথে মেলে না। বিশেষ করে ধর্মে কোনো জবরদস্তি নেই, এই নীতির সাথে তো সরাসরি সাংঘর্ষিক। তাদের মতে ইসলামের মূল বার্তা হল ক্ষমা আর আধ্যাত্মিক মুক্তি, রাষ্ট্রীয় জবরদস্তি নয়। আর এই চিন্তাধারার আন্দোলনটা কিন্তু দিন দিন আরও বড় হচ্ছে।
তাহলে চলুন পুরো আলোচনাটা থেকে আমরা মূল যে বিষয়গুলো পেলাম সেগুলো একবার এক নজরে দেখে নেই। প্রথমত, quran খুব পরিষ্কারভাবে বিশ্বাসের স্বাধীনতা দিয়েছে। দ্বিতীয়ত, ধর্মত্যাগীকে হত্যার যে হাদিস তা মূলত সপ্তম শতাব্দীর রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রদ্রোহিতার সাথে সম্পর্কিত ছিল, শুধু বিশ্বাস পরিবর্তনের জন্য নয়। তৃতীয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবনে আমরা ক্ষমা আর সহনশীলতার অসাধারণ উদাহরণ দেখতে পাই, মৃত্যুদণ্ডের নয়। আর চতুর্থত, আজকের যুগে বিশ্বাসের স্বাধীনতাকে সম্মান করা ইসলামের মৌলিক নীতির সাথেই পুরোপুরি মিলে যায়।
শেষ করার আগে চলুন সূরা ইউসুফের সেই অসাধারণ আয়াতটা আরেকবার মনে করি, যা আমাদের বারবার মনে করিয়ে দেয়, স্বয়ং আল্লাহ নিজে মানুষকে বিশ্বাস করার জন্য বাধ্য করেন না। তাহলে প্রশ্নটা থেকেই যায়, যে ক্ষমতা স্রষ্টা নিজেই প্রয়োগ করেননি, সেই ক্ষমতা প্রয়োগ করার অধিকার মানুষ কোথা থেকে পেতে পারে?
সব শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই সবার ভাবনার জন্য। সত্যকে খোঁজা, নিজের বিশ্বাস নিয়ে প্রশ্ন করা আর তারপর স্বাধীনভাবে একটা সিদ্ধান্ত নেওয়া, এটা কি কোনো অপরাধ, নাকি এটা একটা মৌলিক মানবিক অধিকার যা স্রষ্টা নিজেই আমাদের দিয়েছেন? হয়তো এই প্রশ্নের সৎ উত্তরের মধ্যেই এই জটিল বিতর্কের সমাধান লুকিয়ে আছে। আল্লাহ আমাদের সবাইকে সত্যটা বোঝার তৌফিক দিন। আমিন।